আপনারা জানেন যে এই সপ্তাহে গত এই 7 দিন আগে, 6-7 দিন আগে, হ্যাঁ, বিগ এক ইম্পর্টেন্ট একটা আপডেট এসছে। ইতিমধ্যে নিশ্চয়ই জেনে গিয়েছেন, এই 7 দিন একটা লম্বা সময়। এই টিভি চ্যানেলেও, এই চ্যানেলে অনেক এটা নিয়ে প্রোগ্রাম হয়ে গিয়েছে। তো আমি এত বাসি খবর বলতে আমি বেশি আগ্রহী থাকি না, তারপরেও মনে করিয়ে দিচ্ছি সবাইকে। Specially citizenship application, British citizenship অ্যাপ্লিকেশনে যেই বড় ধরনের একটা পরিবর্তন এসেছে গুড ক্যারেক্টার রিকোয়ারমেন্টস এর মধ্যে। আপনি অনেক রিকোয়ারমেন্ট মিট করতে পারবেন, কিন্তু গুড ক্যারেক্টার রিকোয়ারমেন্ট যদি মিট না হয় তাহলে কিন্তু আপনার ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন রিফিউজ হবে, রিফিউজ হতে পারে, হওয়ারই সম্ভাবনা। যদি অনেকাংশে এটা কিছু কিছু অংশে এটা ডিসক্রিশন অ্যাপ্লাই করার সুযোগ আছে হোম অফিসের বা সেক্রেটারি অফ স্টেটের, কিন্তু সেটা ডিসক্রিশন তারা কেন অ্যাপ্লাই করবে কারোর জন্য সহজে? তো স্পেশালি আমি কিছু কিছু হিসেব করে দেখেছি, কিছু মানুষ এমনও হতে পারে যে সারা জীবনে উনি আর ব্রিটিশ সিটিজেনশিপ পাবেন না। এই হচ্ছে আমার অবজারভেশন। কেন? উনি প্রথমে এই দেশে এন্টার করেছেন ইলিগালি, ইলিগাল ওয়েতে এন্টার করেছেন, উনি ভিসা ছাড়া এন্টার করেছেন বা something like that. That is why ওই মানুষটা 30 বছর 40 বছর ধরে এখানে থাকা সত্ত্বেও ব্রিটিশ সিটিজেনশিপ নিতে আর পারবেন না। রিজন বিইং ওই যে ইলিগালি, শুরুতে ইলিগালি এন্টার করেছিলেন, অথবা এখানে কোনোভাবে চলে গিয়েছিলেন, আবার এসছেন, ইলিগালি এসছেন। তো এইগুলো যদি হোম অফিস জানে তাহলে হচ্ছে, তো এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। আমি সিলেক্ট করছি কিছু কিছু কেস, একটা দুটা কেস, যেমন আজকেই পেয়েছি আমি একটা কেস, আমি I will go for it ইনশাল্লাহ, I will make the application. এই মানুষটা দীর্ঘদিন যাবত এদেশে আছে, 36টি বছর যাবত আছে, তার বাচ্চা কাচ্চা আছে, সব আছে, এভরিথিং আছে, তারপরে তার অন্যান্য কন্ট্রিবিউশন অনেক high. So I will go for it ইনশাল্লাহ। তো আমরা এই অ্যাপ্লিকেশন করবো, এরকম অ্যাপ্লিকেশন আমিও চাই কিছু কিছু করতে, করে প্রয়োজন এগুলো জুডিশিয়াল রিভিউ হবে এবং এগুলো প্রয়োজনে কোর্ট অফ অ্যাপিল যাওয়া হবে, will take it further. So কারণ হচ্ছে গিয়ে, যেমন ধরেন কত মানুষ ইলিগাল এখানে আসতেই পারে জেনুইন রিজনে, তার দেশে যুদ্ধ চলছে, তার দেশে বিরাট কোনো প্রবলেম হচ্ছে, তো তার দেশে ওখানে ব্রিটিশ হাইকমিশনই নাই, অপারেট করছে না ওইখানে, because ওইখানে ওয়্যার, যেমন এই বিশ্বে এখন অনেকগুলো দেশে ব্রিটিশ হাইকমিশনার কাজ করছে না, তাদের ইয়ে নাই, মানে এম্বাসিও নাই, হাইকমিশনও নাই। যেমন হচ্ছে সিরিয়া, যেমন হচ্ছে এরকম অনেকগুলো, ইউক্রেনেও এখন বুঝি লিমিটেড অবস্থায় আছে। তারপর এরকম অনেক দেশে, কোনো কোনো দেশে এমনিতেই নাই যে তারা কাজ করছে না ভ্যারিয়াস রিজনে, কিন্তু লেবাননে, সরি লিবিয়াতে দীর্ঘ সময় যাবত নাই। তারপরে এরকম কিছু কিছু কান্ট্রিতে কিন্তু নাই, সবসময় যুদ্ধ বিগ্রহ যেগুলোতে লেগে আছে সেগুলোতে নাই। তো নাই, এখন ওই দেশের মানুষ তার জীবন বাঁচানোর জন্য দেশ থেকে বের হয়েছে, বের হয়ে হয়তো এখানে এসছে। কেন এসছে? এখানে তার হয়তো আরো কোনো ফ্যামিলি মেম্বারও আছে, এই জন্য এটা তার জন্য বেশি সেফার কান্ট্রি। তো সে এই প্রভিশন তো উইদিন the like ECHR এর ভিতরেই আছে, European Commission for Human Rights, এটার ভিতরেই এই প্রভিশনটা দিয়ে রেখেছে এবং ওই প্রভিশনে একসেপ্ট করে তারপরে তার কেস শুনে দেখে তারপরে তাকে আপনি গ্রান্টও করছেন, অ্যাসাইলাম থাকার পারমিশন দিচ্ছেন। একটা স্টেজে সে সেটেলমেন্টও নিচ্ছে, সে হয়তো সোসাইটিতে অনেক ধরনের কন্ট্রিবিউশন করছে। তো এখানে তার ক্যারেক্টারটা খারাপ পেলেন কোথা থেকে? তার জীবন বাঁচানোর জন্য আসার অপশন তো মানে সারা বিশ্ব স্বীকৃত, জীবন বাঁচানোর জন্য সে যে এখানে এসছে। সো that is মানে উইয়ার্ড যে এই জিনিসটা তারা এখন হঠাৎ করে এবং উইদাউট গিভিং এনি নোটিস, যেদিন করা হচ্ছে এই গাইডেন্সটা পাবলিকেশন করা হয়েছে সেই দিন থেকে অ্যাকচুয়ালি এটা কার্যকর, ঠিক আছে? সো এটা আগামীতে কিন্তু চ্যালেঞ্জড হবে, ঠিক আছে? এবং আপনারা যারা এর মধ্যে আরো অনেক কিছু আছে, মাঝখানে কেউ যদি ইলিগালি কাজ করে থাকে, তারপরে ওভার স্টেয়ারদের ব্যাপারে আরো কিছু অবজারভেশন আছে, তারপরে হচ্ছে যদি কেউ তার ব্যবসা প্রতিষ্ঠানে এরকম কোনো ধরা পড়ে যে ইলিগাল ওয়ার্কারকে উনি এমপ্লয় করেছিলেন, কোনো পার্সনকে এমপ্লয় করেছিলেন যার ভিসা ছিল না বা এরকম কিছু, সেক্ষেত্রে যেই মালিক, মানে ধরে নেন সে কোনো সময় ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লাই করলো, অলরেডি ব্রিটিশ সিটিজেনশিপ পেয়ে থাকলে কোনো অসুবিধা নেই, এটা ইস্যু না। ব্রিটিশ সিটিজেনশিপ এটার জন্য সহজে ডিপ্রাইভ হবে না বা ক্যান্সেল হবে না, কিন্তু যে যদি উনি ইনডিফিনিট লিভ রিমেনে আছে কিংবা উনি এখন অন্য কোনো ভিসাতে আছে, তাহলে উনি যদি কখনো ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লাই করে তাহলেও কিন্তু ইস্যু আছে এখানে, ঠিক আছে? তবে ওইগুলো একটা পিরিয়ড পর্যন্ত। কিন্তু সবচেয়ে বেশি যারা যে কখনোই পাবে না সেটা হচ্ছে ইলিগালি যে এন্ট্রি করে এই দেশে ঢুকেছিল। তো এরকম তো প্রতিদিন কিন্তু শত শত ঢুকছে। আমাদের বাংলাদেশি কমিউনিটিতে একটু সংখ্যাটা কম, আমাদের বেশিরভাগ মানুষই ভিসা নিয়ে এসছেন, তারপরেও কিন্তু কিছু কিছু মানুষ আসতে হয়েছে ইউরোপ থেকে বা বিভিন্ন দিক থেকে। তো তাদের আমি বলবো যে কিছু একটা করার আগে ভালো লিগ্যাল অ্যাডভাইস নিয়ে তারপর পার্সু করবেন ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.